অজাহানের মালিক তুমি দো জাহান বাদশাহ, অজাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ। গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা। উতাল পাতাল জিকির উঠে তোমারি নামে, কত নামে ডাকি তোমায় ডাক কবু না থামে। উতাল পাতাল জিকির উঠে তোমারি নামে, কত নামে ডাকি তোমায় ডাক না কবু থামে। তোমার নামে জিকির করে মিটাই যে পিপাসা, তোমার নামে জিকির করে মিটাই যে পিপাসা। গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা। অজাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, অজাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ। গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা। প্রিয় নবীর উম্মত করে পাঠাইলা ভবে, তার নীতি আর আদর্শ মেনে চলি সবে। প্রিয় নবীর উম্মত করে পাঠাইলা ভবে, তাহার নীতি আর আদর্শ মেনে চলি সবে। পাঠাইলা কোরআন ভবে করতে সব মীমাংসা, পাঠাইলা কোরআন ভবে করতে সব মীমাংসা। গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা।
ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ। গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা। নবী আমরার জানের জান পরাণের পরাণ, সেই নবীকে না দেখিলে বাঁচে না আশেকের প্রাণ। নবী আমরা জানের জান পরাণের পরাণ, সেই নবীকে না দেখিলে বাঁচে না আশেকের প্রাণ। সেই নবীজির দিদার দিয়ে পুরো মনের আশা, সেই নবীজির রওজায় নিয়ে ফুরাও মনের আশা। গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা। ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ। গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা, গাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা। পাখা নাই মোর মরিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর।
খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর, খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর। দু চার দিন পর ভাগ্যে জুটত দু একটা খেজুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। একবার এসে জাগাও বসে আমার হৃদয় পোর, একবার এসে জাগাও বসে আমার হৃদয় পোর। এই অধমের অঙ্গে লাগাও মোহাম্মদী নূর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। দরুদ সালাম আমার করিও কবুল রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর, বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর। যাহার পাগল কুল কায়না তার জান্নাতি হুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর ওড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর।
যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, উম্মতের কান্ডারি সত্যের দিশারি, সাফায়াত করবেন তিনি হাসরেতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবেন না নবীজি জান্নাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। তেষট্টি সাল জিন্দেগি কাঁদছেন বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাঁদছেন বলে উম্মতি, এখনো কান্দেন শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া, উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া কান্দেন নবী আমার দিনে রাইতে।
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী ওহুদের ময়দানে গিয়া দান দান মোবারক শহীদ করিয়া, ওহুদের ময়দানে গিয়া দান দান মোবারক শহীদ করিয়া, তখন কান্দেন উম্মতের মায়াতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, উম্মতের কান্ডারি সত্যের দিশারি, সাফায়াত করবেন তিনি হাসরেতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না এই জগতে। নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর, নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর। মরণ আসলে চলে যাব, মরণ আসলে চলে যাব, নাই মরণের ডর। নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর।
নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর। হৃদয় মাঝে তোমারি প্রেম এঁকেছি যতন করে, এঁকেছি যতন করে। একবার তুমি দাও গো সারা, ডাকি কাতর সুরে, ডাকি কাতর সুরে। বুকে টেনে নিও আমায়, কাছে টেনে নিও আমায়, করিও না কভু পর। নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর। নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর। হাজি ভাইগণ হজ করিয়া মদিনাতে যায়, মদিনাতে যায়। দু চোখ ভরে স্বপ্ন আমার, যাব আমি রওজায়, যাব আমি রওজায়। চুমুখে থাকব পরে, চুমুখে থাকব পরে, করিব আদর। নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর। নবী গো তোমায় বাসব ভালো সারা জীবন ভর। আপন আপন ভাবি যারে, কেউ তো নয় আপন, কেউ তো নয় আপন। ছায়ার কায়া মিছে মায়া, সবই যে স্বপন, সবই যে স্বপন। একবার তোমায় কাছে পেলে, একবার তোমার দিদার পেলে, সাজাবো সুখেরই বাসর। নবী গো তোমায় বাসবো ভালো সারা জীবন ভর। নবী গো তোমায় বাসবো ভালো সারা জীবন ভর। মরণ আসলে চলে যাব, মরণ আসলে চলে যাব, নাই মরণের ডর। নবী গো তোমায় বাসবো ভালো সারা জীবন ভর। নবী গো তোমায় বাসবো ভালো সারা জীবন।